আমরা তুলসী গাছ লাগাই, তুলসী গাছ শুধু না, অনেক গাছ কিনেছি। হ্যাঁ বলেছি না, আমার স্বামী খুব একটা পছন্দ করে না গাছ টাছ, লুকিয়ে লুকিয়ে কিনেছি বুঝেছেন, দেখেনি এখনো। এটা তুলসী গাছ, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, ঠিক আছে, এটা লাগিয়ে দিলাম। এটা কিসের ঘট বলুন তো? দাঁড় ঘট হয় না, দাঁড় ঘটের মধ্যে বসিয়ে দিয়েছি। তুলসী মঞ্চটা ওই যে দেখুন, তুলসী মঞ্চটা অনেক মাটি লাগবে, ওই জন্য তুলসী মঞ্চটা এখনো ফাঁকা আছে, ঠিক আছে। ওটা পরে মাটি ভরে তারপর এই যে একটা গাছ লাগালাম, এটা হচ্ছে তুলসী গাছ। আর এখানে দেখুন অ্যালোভেরা গাছ আছে, তারপরে এখানে আছে এই যে বেগুনের চারা, ওখানে দেখুন ওই যে লঙ্কা, আবার লঙ্কা হয়ে আছে দেখুন না, এত সুন্দর একটা লঙ্কা হয়ে আছে। আমি আর মিঠু মিলে এখন গাছগুলোকে লাগাবো, ঠিক আছে। এই যে সূর্য মাটি ভাঙছে, এই টবটার মধ্যে এই যে লঙ্কা গাছটা লাগালাম, দেখুন লঙ্কাটা, এই দেখুন, এই যে একটা লঙ্কা হয়েছে, এই যে কি ভাল লাগে না বলুন?
এই যে লঙ্কা
আমার যে কি ভালো লাগে না মানে গাছ। কিন্তু এই যে আমার বরটা,
খুবই লঙ্কা খেতে ভালোবাসে, তাই এটা লঙ্কার গাছ লাগিয়ে দিল।
আমি মনে হয় যেন আমি সারা ছাদের মধ্যে গাছ ভর্তি করে দিই, কিন্তু একটু একটু করে করবো, বুঝেছেন তো? লোকটা ডেঞ্জারাস, হয়তো সবগুলো ভেঙেই দেবে, ফেলেই দেবে।
যারা থাকে তারাই বোঝে,
বল
যারা থাকে তারাই বোঝে। আমি থাকি তো, আমাকে সবসময় খালি খ্যা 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 করে। দোকানে যাই আমাকে দিয়ে কাজ করায়। বন্ধুরা, আমি যেটা এইমাত্র বললাম, আঙ্কেল আমার উপর খুব অত্যাচার করে, এটা কিন্তু মিথ্যে, এটা কিন্তু মজা করে বানিয়ে বলেছে, এটা কিন্তু সত্যি ভাবে নেবেন না। আঙ্কেল আমার খুব ভালোবাসে।
লম্বা মা, চওড়াটা তো লম্বা করে ফেলে।
এই দেখুন, এই দেখুন আন্টি মাটি ভাঙছে। আমিও দেখুন এখন আছি এই যে ছাদে মাটি ভাঙা দেখছি। এই দেখুন কত কিছু, এই দেখুন কত কিছু চারা লাগিয়েছে, সব আমার মনের মতো চারাগুলো।
এই গাছগুলো দেখা সব হয়ে আছে।
আমি গাছ খুব ভালোবাসি। আমার আন্টিও গাছ কম ভালোবাসে না, আন্টিও ভালোবাসে গাছ।
আরো অনেক গাছ কিনবো, কিনে যখন সাজাবো তখন।
পুরো এই যে এই বড় ছাদটা দেখছেন, এই পুরো ছাদ ভরিয়ে দেবো পুরো বাগানের মতো। এই দেখুন,
এটা পুরনো গাছ,
এটা পুরনো গাছ ছিল, এটা এখন মরে গেছে।
এটা জবা গাছ ছিল।
এটা জবা গাছ ছিল, কিন্তু এখন মরে গেছে। আমার মনে অনেক দুঃখ লাগছে জবা গাছ মরে গেছে। এই যে তুলসী মঞ্চটা, এই যে পাথরে তুলসী মঞ্চ করিয়েছে এই যে আন্টি।
এই যে দেখুন, এই গাছগুলোকে তো চেনেন সবাই, না আমার কি বলবো। তো এগুলো একসাথে হয়েছিল, জড়ো হয়ে অনেক গাছ হয়েছিল একটা গাছ থেকে। এগুলোকে এরকম আলাদা আলাদা করে রেখেছি। আর এগুলো তো দেখিয়েই দিয়েছি। আর আমাদের আশেপাশের পরিবেশটা একটু দেখুন, কি ভালো লাগছে।
সূর্য মামা ডুবতে চলেছে। এই যে আমাদের বাড়ির থেকে পুরো রাস্তা একদম দেখুন 217 আসছে, এটা 91 রোড, 217 রাজারহাট যায়। এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে, মিঠু জল দিয়ে দিয়েছে গাছে। তাহলে আজকে এই মুহূর্তে এখন এই অবধি, আবার পরের ভিডিওতে আসছি।